সবাইকে জানাই গ্রাম্য মা আদিশক্তি চ্যানেলে সুস্বাগতম। আশা করি সবাই মায়ের আশীর্বাদ ও মায়ের কৃপাতে ভালো আছেন, সুস্থ আছেন। জয় মা। দেখুন বন্ধুরা, মা কিভাবে আশীর্বাদের ফুলটা ফেলছে। এই ফুলটা কি অলৌকিকভাবে পড়বে মা আশীর্বাদ হিসাবে মায়ের হাত থেকে। তো আপনারা সেই ভিডিওটি মন সহকারে দেখুন। এই ভিডিওটি মন সহকারে দেখলে তবেই বুঝবেন মায়ের অলৌকিক অপরিসীম ক্ষমতা, মা যে কতটা জীবন্ত আর জাগ্রত, সেটা মায়ের এই ফুলটি পড়া দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর আপনারা মায়ের চোখের দিকে শুধু একবার তাকিয়ে দেখুন, মাকে কতটা জীবন্ত ও জাগ্রত লাগছে দেখতে। সেদিন ছিল এক অমাবস্যা, আর এই অমাবস্যার পূর্ণলগ্নে <coughs> মায়ের থেকে এই ফুলটি নেওয়া হয়েছিল আশীর্বাদ স্বরূপ হিসাবে এক ভক্তকে দেওয়ার জন্যে। তো যে ভক্তর কাছে এই ফুলটি পৌঁছেছে সেই ভক্ত খুবই ভাগ্যবান আর তার খুবই অপরিসীম। আর সেই ভক্ত মায়ের কাছে অনেক পুজো পাঠিয়েছে, মায়ের কাছে বহুবার এসেছে ভক্ত, কিন্তু ভক্ত ক্যামেরার সামনে আসতে চায় না। দেখুন বন্ধুরা, ফুলটি কিভাবে পড়ছে আপনারা তো স্বচক্ষে দেখলেন। দেখুন, পদ্মর মাথা তো ভারী হয়, কিন্তু নিচে কোনো সাপোর্ট না থাকায় পদ্মটি কিভাবে পড়ছে দেখুন। কোনো সাপোর্ট নেই কিন্তু পদ্মের নিচে, আর পদ্মের মাথা তো ভারী, সেখানে তো পদ্ম ঢপ করে পড়বে। কিন্তু দেখলেন তো বন্ধুরা, পদ্মটা কিভাবে আস্তে আস্তে মা আশীর্বাদ হিসাবে দিল। তো জয় মা। আর আপনারা <clears throat> যারা যারা মায়ের মন্দিরে আসতে চাইছেন মায়ের কাছে সমস্যা নিয়ে, তারা অবশ্যই মায়ের কাছে আসুন, আপনাদের সমস্যা সমাধান হবে। আর আপনার সকল মনস্কামনা মা অবশ্যই পূর্ণ করবে। মা এইখানে শুধুমাত্র আসনে বসে রুগী দেখে শনিবার করে, আর নিত্যদিনই মায়ের পুজো হয়ে থাকে। আপনারা আসতে পারেন মায়ের কাছে নিত্যদিন, কোনো অসুবিধা নেই, কিন্তু শুধুমাত্র শনিবার করে আপনার সমস্যার সমাধান ও প্রতিকার করা হবে মায়ের কাছ থেকে। তো সকলে জয় মা আদিশক্তি, জয় মা দুর্গা, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া বলে অবশ্যই কমেন্ট করুন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। দেখুন, এখানে যেহেতু মায়ের মধ্যে মা মনসা রয়েছে, তাই মা মনসা সহকারে মায়ের অষ্টনাগ বা অষ্টপুত্রকেও এখানে দুধকলা দেওয়া হয়েছে মাকে। মা সকলকে মনস্কামনা পূর্ণ করুক আর সকলের মনো ইচ্ছা পূর্ণ করুক।
মায়ের এই বিগ্রহে পুজো দিলে বা মায়ের এই বিগ্রহ আপনি দর্শন করলে আপনার পঞ্চদেবীর ফল লাভ পাবেন। জয় মা সকলকে।